আমরা রামায়ণে দেখতে পাই যে যখন প্রভু রামচন্দ্র মা সীতাকে রেখে চলে যাবেন, বনবাস যাবেন, প্রভু রামচন্দ্র বলছেন যে দেখো, আমার পিতা আমাকে বনবাস দিয়েছে সীতে, তোমাকে বনবাস দেয়নি, তুমি ঘরে থাকো শ্বশুরের সঙ্গে শাশুড়ির সঙ্গে। মা সীতা বলছেন দেখো প্রভু, প্রভু একটা মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না, একটা মাছের আশ্রয় কি জল, ঠিক তেমনি একটা নারীর আশ্রয় তার স্বামী। একটা মাছ যেমন জলকে আশ্রয় করে বেঁচে থাকে, একটা মাছ যেমন জল ছাড়া ছটফট ছটফট করে, ঠিক তেমনি প্রভু প্রভু আমি আপনাকে ছাড়া সেই মাছের মতো অবস্থা। শুধু আমি নয়, প্রতিটা নারীরই। আমরা দেখতে পাই মা সীতার কত সুন্দর, তিনি এই জগৎকে শিক্ষা দিচ্ছেন যে একজন নারী ততক্ষণ সুরক্ষিত থাকে যতক্ষণ সে স্বামীর আনুগত্য থাকে, স্বামীর আশ্রয় থাকে। এবং আমরা দেখতে পাই একজন আদর্শবান স্বামী প্রভু রামচন্দ্র তার স্ত্রীকে রক্ষা করবার জন্য যত প্রবলেমই হোক না কেন প্রভু রামচন্দ্র দেখিয়েছেন যে সেতু বন্ধন করে, সমুদ্রের সেতু বন্ধন করে নিজের স্ত্রীকে রক্ষা করেছেন প্রভু রামচন্দ্র। আদর্শ পুরুষ, আদর্শ নারী কেমন হবে যদি আমরা রামায়ণ পড়ি তা আমরা বুঝতে পারব। আমরা যদি ভাগবতমে চলে আসি, সুকন্যা আর চ্যবনমুনির বিবাহ হয়। চ্যবনমুনি অত্যন্ত অত্যন্ত বৃদ্ধ ছিলেন এবং সুকন্যা যুবতী। তো যখন স্বর্গের দেবতা দ্বারা যখন সেই চ্যবনপ্রাশ বানিয়ে যখন তার স্বামীকে খাওয়ানো হয়েছিল, অশ্বিনী কুমার যখন খাইয়েছিলেন, তিনি যুবক হয়ে গেছিলেন।
তার স্বামী আর বৃদ্ধ ছিলেন না। একদিন সুকন্যার পিতা যখন এসে দেখছেন যে আমার মেয়ে সুকন্যা কোনো যুবতী, কোনো যুবক যুবককে খেতে দিয়েছেন, প্রসাদ দিচ্ছেন, খাচ্ছেন, বলছে ওরে কুলটা, তোর কারণে আমার বংশ নষ্ট হয়ে যাবে, তোর কারণে আমার বংশ সব নরকে চলে যাবে, কুলটা তোকে জন্ম দিয়েছি আমি, তুই পরপুরুষের সঙ্গে বসে আছিস। তার পিতা বুঝতে পারেনি যে এটা তার স্বামী। অনেকক্ষণ বকেছে, হ্যাঁ, যে আমি তোর মতো মেয়েকে জন্ম দিয়েছি যে সংসারের বিনাশ ডেকে নিয়ে আসবে, যে সংসারের কুলকে নষ্ট করবে। হুম তো আমরা দেখতে পাই যদি স্ত্রী অসৎ হয়ে যায়, তো স্ত্রী যদি অসৎ হয় তার প্রভাবে তার পিতা, তার পরিবারের প্রভাব পড়ে। হুম পরে সুকন্যা বলছে, বাবা এই ব্যাপার, আপনার জামাই এটা অন্য কেউ নয়, তিনি ওই অশ্বিনী কুমার, তারা এসে কিছু দিয়েছেন, খেয়েছেন, তারপর তিনি তখন তার পিতা অনেক প্রশংসা করলেন যে একজন স্ত্রী কেমন হবে। আমরা দেখতে পাই ভাগবতম দেবহূতি কপিল ভগবান, দেবহূতি এবং কর্দম মুনির কথা। একজন মুনি ঋষির স্ত্রী যার কিছু নেই, একটা চাল চুলো কিছু নেই, কিন্তু একজন রাজার মেয়ে কত সুন্দরভাবে সেবা করেছেন, পতিব্রতা ধর্ম পালন করেছেন। হুম এবং তিনি এত সুন্দর সেবা করেছেন, এত সুন্দর সেবা, তার সেবায় সন্তুষ্ট হয়ে তার পতিদেবতা সন্তুষ্ট হন এবং ভগবান সাক্ষাৎ তার সন্তান হয়ে কপিল ভগবান সাক্ষাৎ ভগবানের অবতার। হুম তিনি এত সুন্দর স্বামীকে সহযোগিতা করেছেন ভক্তি পথে, যে কারণে ভগবান কপিল এহেন মায়ের গর্ভে এসেছেন। তাই আমরা শাস্ত্র থেকে শিক্ষা পাই, যদি আমাদের জীবন যাপন সংযত হয়, যদি আমাদের আমরা স্পিরিচুয়াল লাইফ লিড করি, যদি শাস্ত্র অনুসারে জীবনযাপন করি, তাহলে আমরা অনেক ভালো থাকতে পারবো, আমাদের পরিবার, আমাদের পিতৃপুরুষগণ অনেক খুশিতে থাকবে এবং অবশেষে আমরা সেই মুক্তি পদ লাভ করতে পারবো ভগবান শ্রীকৃষ্ণ চরণ পাদপদ্ম।